খাও। কি বললা? কি রান্না করবা? না, আজকে পাকোড়া করবা। জল দিয়ে অল্প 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 হয়েছে। এবার পেঁয়াজ কুচিটা দাও, পেঁয়াজ কুচিটা। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়ে দাও, দাও।
এবার আমি
এবার উনুনটা ধরিয়ে নাও। দাঁড়াও,
আমি উনুন ধরিয়ে দিয়েছি।
উনুন ধরিয়ে দিয়েছো? আর উনুনটা গরম হলে তেল দিয়ে দিবা। হ্যাঁ।
হ্যাঁ, এটা
হুম হুম ধোঁয়া উঠছে। কতক্ষণ যে লাগবে গরম হতে, তাই না?
হ্যাঁ।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। হ্যাঁ, করে এবার তেলটা গরম হলে পাকোড়াগুলো ছাড়বা। দাঁড়াও, তেলটা গরম হয়ে যাক। হুম
ঠিক আছে মা।
এবার তেলটা গরম হয়ে গেছে, ছাড়ো পাকোড়াগুলো, ছাড়ো তো, ছোট ছোট করে ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, বড় হয়ে গেল। দাও, আরো দাও, আরো দাও, আরেকটা দাও, ছোট করে দাও আরেকটা। হয়েছে হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। বা কত সুন্দর হয়ে ফুটছে বলো আতিকা।
হুম।
না হয়নি এখনো তো, দাঁড়াও, লাল হবে।
নান হবে।
হ্যাঁ।
নান হবে কিন্তু উঠাবো।
হ্যাঁ, বাহ কত সুন্দর হচ্ছে বলো।
না
ছেড়ে দাও, নাড়তে হবে না তো, নাড়তে হবে না। মাহি তো নাড়ার দিকে পেটুক একদম, নাড়তে খুব ভালোবাসো তাই না?
তোমার ছোট হয়ে আছে।
দেখি দাঁড়াও দাঁড়াও, উল্টিয়ে দিই, তুমি পারবে না, দাঁড়াও উল্টিয়ে দিই। হ্যাঁ, ওই পিঠটা সেঁকতে হবে তো। হ্যাঁ,
ওই পিঠটা সেঁকতে হবে।
হ্যাঁ, এই পিঠটা সেঁকতে হবে।
হ্যাঁ,
এক পিঠ সেঁকলে হবে না তো,
দু পিঠ দিতে হবে।
দাও
দেখে হাত পুড়ে যাবে আবার।
দাও অন্যান্য এটা নিব তো, বলতো না।
দাঁড়াও,
হ্যাঁ
হয়নি, আরেকটু লাল হোক তারপরে উঠিয়ে নিবা। হ্যাঁ।
হ্যাঁ, ভালোভাবে ভাত উঠে দিই আমি। দিদি উঠে।
ধোঁয়া উঠছে, ধোঁয়া তো উঠবেই রান্না করতে গেলে।
হ্যাঁ, মাথা উঠে পড়ে দিচ্ছে। তোমার নেবো তো হলো। এবার নান হট। হ্যাঁ।
ওটা এবার হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, কত সুন্দর হয়ে। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ বাহ, এই তো পারছে। ওটা উঠাও উঠাও উঠাও, এটা উঠাও। দেখে হাত দেখে। হ্যাঁ বাহ, এই তো হয়ে গেছে।
এবার
এবার দাও দাও, ছোট ছোট করে দাও, দাও অল্প করে করে দাও।
একটু
দাও, আরো দাও, আরো দাও, আরো দাও।
তাই পড়ছে না,
আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এত বড়
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, কড়াই এঁটে যাবে তো, বড় কড়াই আছে না।
হুম
দাঁড়াও দেখি, চামচটা দাও আমাকে, দাও এটা দাও আমাকে, দাও।
হুম হুম না
নেড়ে দিই একটু, কড়াই করে দিই।
উঠে দি পিছন। মামা হাত দিত,
কি হয়েছে হাত? মেখে নাও। আচ্ছা, আর দিতে হবে না, ওটা আর দিতে হবে না, ছেড়ে দাও,
হাত ধুয়ে নেবো।
খাও।
তুমি খাও।
না আমি খাবো না, তুমি খাও। সুন্দর হয়েছে।